Hello friends, welcome back to our channel Max Education. So আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা নমুনা প্রশ্নপত্র। এটি হচ্ছে ক্লাস 10-এর সেকেন্ড সামেটিভ এভলিউশনের দ্বিতীয় নমুনা প্রশ্নপত্র। এখান থেকে তোমাদের একটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কী ধরনের কোয়েশ্চেন হতে পারে। সবথেকে ভালো বিষয় হচ্ছে এটা যে এইখানে আমি তোমাদেরকে সমস্ত উত্তর দিয়ে রাখবো, তাই তোমরা এই ভিডিওটিকে স্কিপ না করে ভালোভাবে ইন্টেনশন বজায় রেখে ভিডিওটিকে দেখো। ওকে, সো আমি বেশি কথা বাড়াচ্ছি না, কিন্তু যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ SUBSCRIBE করে দাও এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে অন্যান্য ভিডিও তোমরা তাড়াতাড়ি এবং খুবই শীঘ্রই পেয়ে যাও। So let's start the video. 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 8 = 8। 1-এর 1, শিঞ্জিনী আকর্ষী রশি। এখানে শিঞ্জিনী শব্দের অর্থ হলো অপশন গ, ধনুকের ছিলা। তারপর 1-এর 2, সর্বনাশী জ্বালামুখী তার চামর দুলাই। অর্থাৎ এখানে উত্তরটি হবে ক চরাচর, না খ বন্ধকূপ, গ দিগন্তরে, ঘ ধূমকেতু। উত্তর হবে ধূমকেতু, অপশন ঘ। তারপর 1-এর 3, বিরাগীর ঝোলার ভেতর ছিল গ গীতা। তারপর 1-এর 4, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ধরে ছিলেন? উত্তর খ, 7 দিন ধরে। তারপর নেক্সট 1-এর 5, জগদীশবাবু বিরাগীকে দিতে চেয়েছিলেন। জগদীশবাবু বিরাগীকে দিতে চেয়েছিলেন ক পরমান্ন, খ মূল্যবান রত্ন, ঘ টাকা, গ বস্ত্র। এখানে অপশনটা একটু গন্ডগোল হয়ে গিয়েছে, তোমরা অ্যাডজাস্ট করে নাও। ওকে, অপশনটা হবে ঘ টাকা। 1-এর 6, অপূর্বর পিতার বন্ধু হলেন জগদীশবাবু। 1-এর 7, সমাসের প্রধান লক্ষণ হলো পূর্ববর্তী পদের বিভক্তি লোপ, অপশন ঘ। 1-এর 8, অনন্ত কোন ধরনের সমাস? অপশন গ, নমর্থক বহুব্রীহি। তারপর 2-এ চলে আসি আমরা। কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 8টি সমান 1 × 8 = 8। 2-এর 1, সন্ন্যাসী চলে যাওয়ার সময় জগদীশবাবু কী করেছিলেন? উত্তর, সন্ন্যাসী চলে যাওয়ার আগে জগদীশবাবু কাঠের খড়মে সোনার বোল সই লাগিয়ে তাকে দিয়েছিলেন আর সন্ন্যাসীর ঝোলায় জোর করে 100 টাকার একটা নোট ফেলে দিয়েছিলেন। তারপর 2-এর 2, তারপর গেলাম পুলিশকে খবর দিতে। কে কেন পুলিশকে খবর দিতে গিয়েছিল? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি। তোমাদের সিলেবাসে রয়েছে পথের দাবি রচনাংশে অপূর্বর ঘরে চুরি হয়েছিল, ওকে, তাই সে পুলিশকে খবর দিতে গিয়েছিল। 2-এর 3, কি শুনে রামদাসের চোখ ছলছল করে উঠল? উত্তর, অপূর্বর মুখে ফিরঙ্গিদের তাকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দেওয়া এবং সাহেব স্টেশন মাস্টারের কাছে অপমানিত ও লাঞ্ছিত হওয়ার ঘটনা শুনে রামদাসের মুখ রাগে আরক্ত হয়ে উঠল। 2-এর 4, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? উত্তর, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের আলোচ্য অংশে দুর্লভ জিনিসটি হলো জগদীশবাবুর বাড়িতে উপস্থিত সন্ন্যাসীর পায়ের ধুলো, 2-এর 5, হেথা আমি বামাদল মাঝে কখন ইন্দ্রজিৎ একথা বলেছেন? উত্তর, শত্রুপক্ষের সৈন্য যখন লঙ্কাপুরীতে আক্রমণ করে বীরবাহুকে হত্যা করে ফেলেছে, তখন নিজের প্রমোদ কাননে বিলাসমত্ত ভূমিকায় ক্ষুব্ধ হয়ে ইন্দ্রজিৎ কথা বলেছেন। 2-এর 6, মহাকালের চণ্ডরূপে চণ্ডরূপ বলতে কি বোঝো? উত্তর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এর রচিত প্রলয়োল্লাস। ওকে, কাজী নজরুলকে বিদ্রোহী কবি বলা হয়, এটা তোমরা মনে রাখবে, একটু গুরুত্বপূর্ণ। কবিতার আলোচ্য অংশে চণ্ডরূপ বলতে অত্যন্ত ক্রুদ্ধ, ভীষণ ভয়ানক, ভয়ঙ্কর, উদ্ধত রূপকে বোঝায়। ওকে, এখানে শিবকে বোঝানো হয়েছে। 2-এর 7, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃতপ্রত্যয় যুক্ত হয় সে পদকে উপপদ বলে। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন জলে চরে যা, অর্থাৎ জল চর। তারপর 2-এর 8, সমাস নির্ণয় করো। এখানে দুটো সমাস দেওয়া আছে, তোমরা উত্তরটিকে দেখে নাও। ক নীলকণ্ঠ, খ গায়ে হলুদ, যে কোনো একটি নির্ণয় করলেই হয়ে যাবে। 2-এর 9, আলোপ সমাস কাকে বলে? উত্তর, যে সমাসে সমস্যমান পদের বিভক্তি লোপ পায় না তাকে আলোপ সমাস বলে। তারপর 3-এ চলে আসো, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দুটি দেওয়া থাকবে, তোমাদেরকে একটি করতে হবে। 3-এর 1, ওই নূতনের কেতন উড়ে কালবৈশাখীর ঝড় প্রলয়োল্লাস কবিতায় বিষয়বস্তুর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। এটির উত্তর আমি বলছি না, কারণ উত্তর বললে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা উত্তরটিকে জাস্ট দেখে নাও। বা তোমরা যদি চাও তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটিকে সরাসরি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা জাস্ট আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখবে। ওকে, চলো তারপরে দেখি 3-এর 2, ঘুচাবো এই অপবাদ বোধি রিপুকুলে। এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে? এই অপবাদ ঘোচানোর জন্য বক্তা কি প্রস্তুতি নিয়েছিলেন? এখানে একটু ওয়ার্ড মিস হয়ে গিয়েছে, বক্কা হয়ে গিয়েছে, তোমরা একটু বুঝে নাও। ওকে, উত্তরটিকে দেখে নাও। চলো তারপরে 4-এর, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। 4-এর 1, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, এই উক্তিটির মাধ্যমে হরিদা কোন সত্যের প্রতি ইঙ্গিত করেছেন তার নিজের ভাষায় লেখো। এটা বহুরূপী থেকে এসছে, তোমরা দেখে নাও উত্তরটিকে। তারপর 4-এর 2, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, উক্তিটির উৎস নির্ণয় করো। কে কার সম্পর্কে কথা বলেছেন, তার সম্পর্কে বক্তার এরূপ উক্তির কারণ কি? উত্তরটিকে তোমরা দেখে নাও।
তারপর 5-এ চলে আসো, কম বেশি 150 শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 4 সমান সমান 4। এটি সিরাজদৌল্লা থেকে এসেছে। তোমরা একটা কথা মনে রাখবে, তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্টে এক্সাম হবে সিরাজদৌল্লা থেকে আসবেই আসবে। সো সিরাজদৌল্লাটাকে খুবই গুরুত্ব দিয়ে, ইম্পর্টেন্স দিয়ে পড়ো। ওকে, 5-এর 1, সুতরাং আমি মুসলমান বলে আমার প্রতি আপনারা বিরূপ হবেন না। উদ্ধৃতিটির বক্তাকে, তার এরূপ বিলাপের কারণ কি? 1 + 3 সমান সমান 4। ওকে, তোমরা দেখে নাও উত্তরটিকে। তারপর 5-এর 2, সিরাজদৌল্লা নাট্য দৃশ্যে অবলম্বে ঘসেটি বেগমের চরিত্রটি বিশ্লেষণ করো। গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ভালো করে দেখবে তোমরা, উত্তরটিকে দেখে নাও। তারপর চলো 6-এ চলে আসি, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। 6-এর 1, চিড়িয়াখানায় কনিকে বেড়াতে গিয়ে কি ঘটনা ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশ সিংহ কি উপলব্ধি করেছিলেন? এই দুটো কোনি থেকে এসছে। ওকে, তোমরা দেখে নাও, দুটো আসবে, যে কোনো একটি করতে হবে, বাট মাধ্যমিকে তোমাদেরকে দুটো করতে হবে, তিনটা দেওয়া থাকবে, দুটো করতে হবে। ওকে, তারপর চলো 6-এর 2 দেখে নিই। খিদ্দা এবার আমরা খাবো কি, বক্তাকে, উদ্ধৃতিটি ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? উত্তরটি তোমরা দেখে নাও। চলো তারপর চলে আসি 7-এর, কম বেশি 150 শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। 7-এর 1, বিদ্যালয়ে বিজ্ঞান কর্মশালা হয়েছে, এ বিষয়ে প্রতিবেদন রচনা লেখো। তোমরা এই রচনাটিকে দেখে নাও। এই রচনাটি যদি একটু তোমাদেরকে কোনো জায়গায় মনে হয় যে না হবে না, তাহলে তোমরা তোমাদের সহায়িকা বই থেকে নিয়ে নিতে পারো। ওকে, তো তোমরা তাও একটু দেখে নাও এটা। চলো তারপরে দেখে নিই। 7-এর 2, ডাইনি সন্দেহে এক বৃদ্ধাকে নিপীড়ন করার বিরুদ্ধে গ্রামের একদল যুবকের প্রতিবাদ, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। তোমরা উত্তরটিকে দেখে নাও, ভালোভাবে স্ক্রিনশট করে নাও। ওকে, সো এগুলি ছিল তোমাদের আজকের সাজেশন, বা তোমরা বলতে পারো নমুনা প্রশ্নপত্র। বাট এইখান থেকে অনেক কোয়েশ্চেন রয়েছে, অনেক কোয়েশ্চেন রয়েছে যেগুলি তোমাদের পরীক্ষার হলে তোমরা অবশ্যই দেখতে পাবে। I guarantee that তোমরা সমস্ত কোয়েশ্চেনের মধ্যে কিছু কিছু কোয়েশ্চেন অবশ্যই থাকবে যেগুলো তোমরা পরীক্ষার হলে দেখতে পারবে। ওকে, সো আশা করছি তোমাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ম্যাক্স এডুকেশনকে SUBSCRIBE করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।